জটাটভি গলজ্জল প্রবাহ পাবিতস্থলে গলেয়লম বিলম্বিতম ভুজঙ্গতুঙ্গমালিকম ডমডমডমডমা নিনাদবডমর্ভয়ं চকোরচণ্ডতন্দবः তনোতু না শিবঃ শিবম। মহাদেবের রুদ্র রূপ বর্ণিত এই শিব স্তোত্রটি আমাদের সকলেরই জানা, কিন্তু জানেন কি এর রচয়িতা কে? না, এটি কোনো ঋষি মুনি বা সিদ্ধ পুরুষ দ্বারা রচিত হয়নি। এটি রচনা করেছিলেন মহাদেবের একনিষ্ঠ ভক্ত স্বয়ং লঙ্কাধীশ রাবণ। শিব তাণ্ডব স্তোত্রের সঙ্গে জড়িয়ে আছে এক চমকপ্রদ কাহিনী। দশানন রাবণ ছিলেন মহাদেবের একনিষ্ঠ ভক্ত, কিন্তু তার অহংকারেরও সীমা ছিল না। কথিত আছে, একবার রাবণ কৈলাস পর্বত তুলে নিজের কাছে আনতে চেয়েছিলেন। নিজের শক্তি প্রদর্শনের জন্য সে পর্বত তুলতেই মহাদেব রুষ্ট হয়ে তার অঙ্গুলি দিয়ে পুরো পর্বত চাপা দেন। রাবণ তখন ভয়ঙ্কর যন্ত্রণায় কষ্ট পাচ্ছিল। এর থেকে মুক্তি পেতে ভক্তি দিয়ে মহাদেবকে সন্তুষ্ট করার জন্য সেখানেই শিবের স্তব গাইতে শুরু করেন। এই স্তবই হল শিব তাণ্ডব স্তোত্র। শিব তাণ্ডব স্তোত্রে মহাদেবের তাণ্ডব নৃত্যের বর্ণনা করা হয়েছে। তার জটা জুট থেকে গঙ্গার প্রবাহ, চন্দ্রকলা, গলায় নাগরাজ, ভস্মলেপিত শরীর, সবকিছুর পুঙ্খানুপুঙ্খ সুন্দর চিত্র ফুটে উঠেছে এই স্তোত্রে। এতে মহাদেবের সংহার রূপ, মহাকাল রূপ এবং মহাশক্তির মহিমা গাওয়া হয়েছে। এই স্তোত্র শুধু কবিতা নয়, এটি ভক্তির পরম প্রকাশ। যে ব্যক্তি একাগ্র চিত্তে শিব তাণ্ডব স্তোত্র পাঠ করে, তার মন থেকে ভয় দূর হয়, আত্মবিশ্বাস বাড়ে এবং জীবনের সমস্ত বাধা দূর হয় বলে শাস্ত্রে উল্লেখ রয়েছে। তাই বলা হয়, যুগে যুগে ভক্তদের মধ্যে শিব তাণ্ডব স্তোত্র ভক্তি, শক্তি আর আনন্দের সেতুবন্ধন। জয় শিবশঙ্কর, হর হর মহাদেব।